প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য প্রাথমিক থেকে বড়সড় খবর আপডেট। প্রাথমিকের শিক্ষক নিয়োগের ঠিক পূর্বে ইন্টারভিউ বিজ্ঞপ্তি আসার আগেই এবং টেট 2023-এর রেজাল্ট প্রকাশের পূর্বেই উঠে আসলো 50,000 শূন্যপদ নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে সবথেকে জরুরি বার্তা। একটি বিগ ব্রেকিং নিউজ আপডেট, অবশ্যই আর্জেন্ট তথ্য আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটাতেই আপনাদের জন্য ক্রিয়েট করতেই হচ্ছে। ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, কার্যত প্রাথমিক থেকে ইন্টারভিউ বিজ্ঞপ্তি আসার প্রাক লগ্নেই এবং টেট 2023-এর ফলাফল প্রকাশের ঠিক পূর্বেই উঠে আসছে একটি বড়সড় আপডেট, যেখানে 50,000 শূন্যপদকে কেন্দ্র করে একটি জরুরি বার্তা থাকছে। এবং যে বিষয়টি জানা যাচ্ছে, কোনো ইন্ট্রো না দিয়ে আমরা মূল খবরে প্রবেশ করে গেলেই সম্পূর্ণ বিষয়টি স্পষ্ট হবে যে প্রাথমিকের ক্ষেত্রে টেট পাস 2022 যে সমস্ত প্রার্থীরা যারা দীর্ঘ অপেক্ষার পরে পরীক্ষা দিয়ে যোগ্যতার নিরিখে টেট পাস করেছেন এবং দীর্ঘ সময় ধরে তারা কিন্তু ইন্টারভিউ বিজ্ঞপ্তির অপেক্ষায় বসে রয়েছেন, কার্যত 2022 প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের তরফ থেকে প্রাথমিকে 50,000 শূন্য পদের নিয়োগের বিজ্ঞপ্তির দাবিতে এক বিরাট মহামিছিলের কিন্তু আয়োজন করা হয়েছে। বন্ধুরা, আগামী 26শে নভেম্বর শিয়ালদাহ বিগ বাজার থেকে সময় সকাল 11টা টাইমিং থেকে জমায়েত হয়ে সেখান থেকে কিন্তু এই বিরাট মহামিছিল করবার ডাক দেওয়া হয়েছে, যা আমরা সামাজিক গণমাধ্যমের সূত্রে জানতে পারছি এবং আপনাদের মাঝখানে সবটা প্রোভাইড করছি। একেবারে সমতল থেকে পাহাড় পর্যন্ত ডাক দেওয়া হয়েছে। যে সমস্ত 2022 প্রাথমিক টেট পাস আর ডিএলএড প্রার্থী রয়েছেন, ট্রেন্ড প্রার্থী, তাদেরকে আসার জন্য কিন্তু আহ্বান জানানো হচ্ছে আগামী 26শে নভেম্বর। কার্যত প্রাথমিকে 50,000 শূন্য পদের নিয়োগের দাবিতে নিয়োগ বিজ্ঞপ্তির নোটিফিকেশান নিয়ে আসতে হবে এবং ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ করতে হবে, সেই দাবিকে সামনে রেখে। এবং এই সংখ্যাটা কার্যত 50,000 ভ্যাকেন্সি বা শূন্যপদকে সামনে রেখেই কিন্তু তারা এই মহামিছিলের ডাক দিয়েছেন। দীর্ঘ সময় ধরে তাদের মিছিল এবং অবস্থান কর্মসূচি এবং ডেপুটেশন, বিভিন্ন ডিপিএসসিতে তারা ডেপুটেশন জমা করেছেন, স্কুলে স্কুলে গিয়ে কার্যত সমস্ত বিষয় অবগত করছেন। সেখানেও কিন্তু আমরা দেখেছি তাদের দাবি কিন্তু 50,000 শূন্যপদের দাবি প্রথম থেকেই ছিল। তো কার্যত প্রাথমিকে আরও একবার 50,000 শূন্যপদের নিয়োগ বিজ্ঞপ্তির দাবিতে বিরাট মহামিছিলের কিন্তু ডাক দেওয়া হয়েছে আগামী 26শে নভেম্বর। এই মহামিছিলে অবশ্যই কিন্তু 2022 প্রাথমিক টেট পাস ডিএলএড ট্রেন্ড যে সমস্ত প্রশিক্ষিত প্রার্থী রয়েছেন তাদেরকে আসার জন্য কিন্তু আহ্বান জানানো হচ্ছে সত্বর। এই জরুরি বার্তা উঠে এসেছে 2022 প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের তরফ থেকে। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে এবং পরবর্তী পদক্ষেপ কী থাকে। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।